সুপ্রিয় দর্শক ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি শুভেচ্ছা। পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র, তৃতীয় অধ্যায়, রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা লাভ। এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন আজকে শেয়ার করব। ইতিমধ্যে বিগত চারটি পর্বে প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়েছে। ভিডিওর লিঙ্কগুলো আই বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন আজকের পর্বে যাওয়া যাক। ফরাইজি আন্দোলনের প্রবক্তা, প্রচারক, সংগঠক ও নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? 1781 সালে শরীয়তপুরে। ফরাইজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফরজ। হাজী শরীয়তুল্লাহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীন এই দেশকে কি হিসাবে অভিহিত করেছিলেন? দারুল হারব। ফরাইজি আন্দোলন মুসলমানদের মনে কি জাগ্রত করে? আত্মবিশ্বাস। ফরাইজি আন্দোলনের রাজনৈতিক উদ্দেশ্য কি ছিল? অত্যাচারী জমিদার ও নীলকরদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করা। ফরাইজি আন্দোলনের লক্ষ্য কি ছিল? প্রচলিত কুসংস্কার দূর। তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ কে? তিতুমীর। বাঁশের কেল্লার সাথে কোন নেতার নাম জড়িত? তিতুমীর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কে প্রথম গণবিদ্রোহ গড়ে তোলেন? তিতুমীর। বারাসাত বিদ্রোহ হয়েছিল কত সালে? 1825 সালে। বারাসাত বিদ্রোহের নেতা কে ছিলেন? সৈয়দ মীর নিসার আলী ওরফে তিতুমীর। তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেন কেন? যুদ্ধের প্রস্তুতির জন্য। বাংলার সৈয়দ আহমদ বলা হয় কাকে? নবাব আব্দুল লতিফকে। মোহামেডান লিটারেরি সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? নবাব আব্দুল লতিফ। নবাব স্যার সলিমুল্লাহর অবদান কোনটি? মুসলিম লীগ প্রতিষ্ঠা। বঙ্গভঙ্গ বিরোধী তৎপরতাকে মোকাবেলার জন্য নবাব স্যার সলিমুল্লাহ কোন সংগঠন গড়ে তুলেছিলেন? Mohammedan provincial union. কে দেশবন্ধু নামে খ্যাত? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস কোন বিষয়ে যত্নশীল ছিলেন? হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠা। বেঙ্গল প্যাক্টের রূপকার কে ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
1923 সালে কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়? স্বরাজ দল। শেরে বাংলা একে ফজলুল হক কোথায় জন্মগ্রহণ করেন? বরিশাল। কার উদ্যোগে প্রজাস্বত্ব আইন প্রণীত হয়? শেরে বাংলা একে ফজলুল হক। কৃষক প্রজা পার্টি গঠন করেন কে? শেরে বাংলা একে ফজলুল হক। 1937 সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনের পর কে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন? শেরে বাংলা একে ফজলুল হক। কৃষককুলের মুক্তির অগ্রদূত বলা হয় কোন নেতাকে? শেরে বাংলা একে ফজলুল হককে। 1913 সালের কৃষি ঋণ আইন, 1937 সালের ঋণ সালিসি বোর্ড ও 1938 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন প্রণীত হয় কার উদ্যোগে? শেরে বাংলা একে ফজলুল হক। নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন করেন কে? শেরে বাংলা একে ফজলুল হক। শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন কেন? কৃষক প্রজাদের ঋণ ভার লাঘবের জন্য। ডাল ভাতের রাজনীতির প্রবক্তাকে? শেরে বাংলা একে ফজলুল হক। 1954 সালের যুক্তফ্রন্ট গঠনে কোন কোন নেতার ভূমিকা ছিল? হক, সোহরাওয়ার্দী, ভাসানী। গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কাকে? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কেন? জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কিসের বিরুদ্ধে জনমত গড়ে তোলেন? মৌলিক গণতন্ত্র। জাতির পিতা শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক গুরু কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। শূন্যের সাথে যত শূন্য যোগ করা হোক না কেন তার ফলাফল শূন্যই হবে, কিন্তু সমষ্টির সাথে শূন্য যোগ করলে ফল বৃদ্ধি পাবে। উক্তিটি কার? সোহরাওয়ার্দীর। আমি সবসময় অখণ্ড বাংলার পক্ষপাতী। উক্তিটি কার? হোসেন শহীদ সোহরাওয়ার্দীর। বুলেটের চেয়ে ব্যালটের শক্তি বেশি। উক্তিটি কার? হোসেন শহীদ সোহরাওয়ার্দীর। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী নামে পরিচিত হন কেন? আসামের ভাসানচরে অবস্থান করার কারণে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে মুসলিম জননেতা বলা হয় কেন? সাধারণ মানুষকে ভালোবাসতেন বলে। ফারাক্কা লং মার্চ কার নেতৃত্ব হয়? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর।
আসামে লাইন প্রথার বিরুদ্ধে লড়াই করেন কে? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। জাতির জনক শেখ মুজিবুর রহমান কত সালে কত তারিখে জন্মগ্রহণ করেন? 1920 সালের 17 মার্চ। জাতির জনক শেখ মুজিবুর রহমানের উদ্যোগে কত সালে কত তারিখে ছাত্রলীগের জন্ম হয়? 1948 সালের 4 জানুয়ারি। কোন সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন? 1953 সালে। বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণ বাংলাদেশের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে স্বাধীনতার পরোক্ষ ঘোষণা ছিল। মুক্তিযুদ্ধের পর পাকিস্তান কারাগার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেওয়া হয় কত তারিখে? 1972 সালের 8 জানুয়ারি। পাকিস্তান কারাগার থেকে মুক্ত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রাখেন কত তারিখে? 1972 সালের 10 জানুয়ারি। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি কার রচনা? শেখ মুজিবুর রহমানের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? 1974 সালে। রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা লাভ অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন বা সাধারণ জ্ঞান প্রশ্ন আজকের পর্বে তুলে ধরলাম। আশা করি অনেকের এই তথ্যগুলো উপকারে আসবে। বিশেষ করে যেই সমস্ত পরীক্ষায় সাধারণ জ্ঞান প্রশ্ন হয়ে থাকে, অন্তত আমাদের এই স্মরণীয় ও বরণীয় বীর ব্যক্তিত্বদের জীবনী থেকেই প্রশ্ন হয়ে থাকে। কাজেই আপনারা সবাই খুব গুরুত্বের সহিত এই তথ্যগুলো জেনে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি একান্ত অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি আমার প্রীতি ও ভালোবাসা রইল। সকলের সুস্বাস্থ্য ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।